আজকে মানবতা কোথায় হারিয়ে গিয়েছে? যারা মানবতার কথা বলেন তারা কি আজকে চোখে আপনারা দেখতে পারতেছেন না? কানা হয়ে গিয়েছেন, অন্ধ হয়ে গিয়েছেন? এখন মানবতা কোথায় হারিয়ে গিয়েছে? হাজার হাজার লক্ষ লক্ষ শিশু ফিলিস্তিনে মারা যাচ্ছে এবং তাদেরকে হত্যা করতেছে এই ইহুদিরা। এই ইহুদিদেরকে এখন আপনারা কেন বলতেছেন না? আমরা মুসলিমরা যদি জিহাদের কথা বলি তাহলে আপনারা আপনাদেরকে সন্ত্রাস বলেন, সন্ত্রাস বলে আপনারা আমাদেরকে গালি দেন। তা এখন কি আপনারা তাদেরকে দেখতে পারতেছেন না? তাদের যে নিরপরাধ মানুষগুলোকে হত্যা করতেছে, এখন আপনারা কোথায় হারিয়ে গিয়েছেন? এখন কোনো কথা বলতেছেন না। আসলে আপনারা একজনকে একভাবে দেখেন, আরেকজনকে আরেকভাবে দেখেন, এই হলো আপনাদের স্বভাব। কিন্তু আমাদের ভিতরে আরো বড় সমস্যা, কারণ আমরা 200 কোটি মুসলিম হওয়ার পরেও আমাদের এই অবস্থা, কারণ আমরা ঐক্যবদ্ধ নয়। না হলে 1 কোটি ইহুদি আমাদেরকে এই অবস্থা করতে পারে না কোনো সময় না। আমরা তো আগে যখন আমাদের মুসলিম শাসকরা যারা ক্ষমতায় ছিল তারা তো দেশ পরিচালনা করেছে, তাদের পরিচালনা দেখে আপনারা শিখেন। যারা মুসলিম রাষ্ট্রের শাসক আছেন তাদেরকে বলতেছি, আপনাদের ক্ষমতা থাকার পরেও তাদের পাশে দাঁড়াচ্ছেন না। একদিন আল্লাহর কাঠগড়ায় অবশ্যই আপনাদেরকে দাঁড়াতে হবে। সেই দিনের চিন্তা করেন, সেই দিনের ভয় করেন, যেদিন আপনাদেরকে হাসরের মাঠে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এবং জবাবদিহি দিতে হবে। সেই জবাবদিহি যদি না দিতে চান, এখনো সময় আছে, তাদেরকে আপনারা তাদের পাশে দাঁড়ান। আপনাদের যে ক্ষমতা শক্তি আছে তাদেরকে দিয়ে আপনারা পাশে দাঁড়ান, তো এই 1 কোটি ইহুদি পালানোর রাস্তা পাবে না, পালানোর জায়গা খুঁজে পাবে না। তারা কোথায় পালাবে এই চিন্তায় তারা খাওয়া দাওয়া বন্ধ করে দিবে, আপনারা যদি ঐক্যবদ্ধ হয়ে থাকেন। কিন্তু আপনারা যদি নিজেদের স্বার্থ অনুযায়ী আপনারা স্বার্থ ভুলে থাকেন এবং আপনারা খালি যদি দায় সারা বক্তব্য দিয়ে আপনারা বেঁচে যান তাহলে হবে না। তাহলে এই ফিলিস্তিনিদেরকে আর মেরে এই গাজাবাসীকে তাড়িয়ে দিয়ে তারা জায়গা দখল করে নিবে। তাই আপনাদের মতো 200 কোটি মুসলিম থাকার পরেও যদি তাদেরকে এই দেশ ছাড়তে হয় এবং তাদের মাতৃভূমি ছেড়ে দিয়ে যদি তাদেরকে চলে যেতে হয়, তাহলে আমরা মুসলিম কলঙ্কিত জাতি। একজন কলঙ্কিত জাতি না হলে আমরা আমাদের ভাইদেরকে কেন হেফাজত করতে পারতেছি না? আমরা 200 কোটিরও বেশি মুসলিম আছি সারা বিশ্বতে। আমরা যদি সব দিকেই তাদের পাশে দাঁড়াই তাহলে এই 1 কোটি ইহুদির কি পালানোর জায়গা পাবে? পালানোর জায়গা পাবে না। তাই আমাদের এখনো সময় আছে, তাদের পাশে দাঁড়ানো উচিত আমাদের সবাইকে, যে আমাদের যে সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী, বিশেষ করে সৌদি আরব, কাতার, মিশর যারা আপনারা আছেন, আপনাদের যে ক্ষমতা আছে এই 1 কোটি ইহুদি আপনাদের সামনে দাঁড়ানোর কথাই না। আপনাদের ক্ষমতা আছে, আপনাদের অর্থনৈতিকভাবে সব দিক দিয়ে আপনারা এগিয়ে আছেন, আপনাদের প্রশাসন আছে, সব দিক দিয়ে আপনারা এই দলে থেকে এগিয়ে আছেন। তাই তাদেরকে আপনারা কেন থামাচ্ছেন না? নাকি তাদের গোলাম হয়ে গিয়েছেন আপনারা? আপনাদের গোলাম তারা হবে। আপনারা কেন এই 1 কোটি ইহুদির কাছে গোলাম হয়ে দাঁড়িয়ে আছেন? এখন তাদের বিরুদ্ধে কোনো কথা বলতেছেন না এবং তাদেরকে নিয়ে কোনো কিছু আপনারা এই দায় সারা বক্তব্য দিয়ে আপনারা নিজেদেরকে মানে মুক্ত মনে করতেছেন। আসলে কি সেটা আপনারা ঠিক করতেছেন কিনা? এই হাজার হাজার লক্ষ লক্ষ শিশু দেখেন কিভাবে মারা যাচ্ছে, তাদেরকে কবর দেওয়ার মতো জায়গা নাই, এই অবস্থা হয়েছে। এবং তাদের যে খাবার সেই খাবারটাও নেই, তাদেরকে সেই খাবারও দেওয়া হচ্ছে না। তো এখন যারা মানবতার কথা বলেন তারা এখন কোথায় ঘুমিয়ে আছেন? নাকি আপনাদের কান এখন ঠসা হয়ে গিয়েছে, আপনারা কানে শুনেন না, চোখে দেখেন না, অন্ধ হয়ে গিয়েছেন। যারা মানবতার কথা বলেন আপনারা এখন কোথায় হারিয়ে গিয়েছেন? এখন কি দেখতে পারতেছেন না? এখন কি মানবতার বিরুদ্ধে কাজ হচ্ছে না? এখন আপনারা কেন কথা বলতেছেন না? এখন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না কেন? খালি মুসলিমরা কিছু বললেই, মুসলিমরা কিছু ইসলামের কথা বললেই তারা জঙ্গলি হয়ে যায়, তারা সন্ত্রাস হয়ে যায়। এখন তারা সন্ত্রাস হচ্ছে না, তাদের বিরুদ্ধে কেন কথা বলছেন না? তাই এখনো সময় হয়েছে, আমরা মুসলিম জাতি যারা আছে যদি আর মার না খেতে চান তাহলে এখনো সময় আছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। এখনো সময় আছে, এখনো অনেক হাজার হাজার লক্ষ লক্ষ ফিলিস্তিন মানুষ এখনো নিজের দেশে আছে, তারা নিজেদের জীবন দিয়ে তাদের দেশকে বাঁচানোর জন্য চেষ্টা করতেছে। তাই আমাদের সবাই উচিত তাদের পাশে দাঁড়ানো উচিত। এখনো সময় আছে, তাই আল্লাহর কাঠগড়ায় যদি না দাঁড়াতে চাই, আপনারা এখনো সময় আছেন, আল্লাহর কাছ থেকে যদি মুক্তি পেতে চান তাহলে এখনই তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আমাদের এখনই সময় হয়েছে, আর বসে থাকার সময় নেই।
আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাই যে ছোট ছোট ফিলিস্তিনি শিশুদেরকে কিভাবে তারা হত্যা করতে হয় সেটা তো আপনারা দেখেছেন। এবং আরেকটা ভিডিও দেখাই যারা এখন বেঁচে আছে তাদের অবস্থা কি ভয়াবহ দেখেন, তারা বেঁচে থেকেও এখন মরা, কারণ তাদের কারো চোখ নাই, কারো হাত নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে মেডিকেলের যে শিশুটা আছে তাদেরকে দেখেন, তার দুটো চোখে চলে গিয়েছে, সে দেখার মতো তার কোনো আর সামর্থ্য নাই। তাই আমাদের এখনো সময় আছে, আমরা সবাই মিলে তাদেরকে পাশে দাঁড়াই, না হলে এরা এদেরকে এমনভাবে মারতেছে যে আসলে কি বলবো, বলার মতো ভাষা নাই। দেখেন এই শিশুটা কি অপরাধ করেছে, তার দুইটা চোখ কেড়ে নেওয়া হয়েছে এবং এভাবে বোমা মেরে হাজার হাজার লক্ষ লক্ষ শিশু মারা যাচ্ছে, হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। তাই আর ঘরে বসে থাকার মতো আর সময় নাই, আর ধৈর্য নাই, আর ধৈর্য কুলানোর সময় নাই। এখন আমাদের সময় হয়েছে জিহাদের ডাক। নতুন করে সবাই বিশ্ব যারা মুসলিম আছেন সকল মুসলিমদেরকে আপনাদেরকে ডাক দিচ্ছি, সবাই জিহাদের জন্য প্রস্তুত হয়ে যান এবং তাদেরকে রুখে দাঁড়ান। এই 1 কোটি ইহুদিদেরকে এমনভাবে মোকাবেলা করতে হবে যারা এরা আর ভবিষ্যতে কোনো সময় কোনো মানুষকে যেন হত্যা করার সাহস না যোগায় এবং কোনো রাষ্ট্রকে দখল করার যেন সাহস না দেখায়, সেই ব্যবস্থা আমাদের করতে হবে এদের বিরুদ্ধে। তাই এখনই সময় হয়েছে, এদের চক্ষু মধ্যে এদের ক্ষমতাকে আর ভয় পাওয়া যাবে না। আমরা যদি এককভাবে সবাই একভাবে রুখে দাঁড়াই, তাই এই 1 কোটি ইহুদি কি করবে আমাদেরকে? আমরা সবাই সব দিক দিয়ে ঘিরে ধরবো, এদের সব কিছু বয়কট করবো, সব দিক দিয়ে ওদেরকে আটকে ফেলবো। তাই এখনো সুযোগ আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।